নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। 2026 সালে আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করতে অবশ্যই শুনুন এই শক্তিশালী শিব মন্ত্রটি। এই মন্ত্রটি শুধুমাত্র কানে শুনলেই আপনারা 2026 সালে প্রচুর অর্থ লাভ করবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই মন্ত্রটি শুধুমাত্র কানে শুনলেই হবে, কোনো রকম নিয়ম বা বিধি মানতে হবে না। শুধুমাত্র মন্ত্রটি শোনার সময় ভগবান শিবকে মনে মনে প্রণাম জানাবেন আর এই মন্ত্রটি 108 বার শ্রবণ করবেন। দেখবেন 2026 সালে আপনাদের সমস্ত দুর্ভাগ্য কেটে গেছে এবং আপনাদের প্রচুর অর্থ লাভ হবে। এই মন্ত্রটি শিবের বীজ মন্ত্র এবং পঞ্চাক্ষরী মন্ত্র। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট বিনাশ করবে এবং আপনার জীবনের সমস্ত ইচ্ছে পূরণ করতে সক্ষম। তাই এই মন্ত্রটি অবশ্যই 2026 সালে আগে এই মন্ত্রটি অবশ্যই শুনবেন। 2026 সাল আপনাদের জন্য সুখময় হবে এবং সুখ শান্তি সমৃদ্ধি আপনার সংসারে আসবে। এই মন্ত্রটি এখন আমি জপ করতে চলেছি। এই মন্ত্রটি অবশ্যই আপনারা 108 বার শ্রবণ করবেন। এই মন্ত্রটি জপ করার আগে বলবো, যারা এখনও Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।